আমরা লাস্টের যে দুটো বললাম যে আচ্ছা চাকরি পাইয়ে দিলাম একটু আধটু, সবাইকে তো করছি না এটা, বা আমার ইন্টারেস্ট আমাকে যারা ভোট দিয়েছে বা ভোট দেবে তাদের জন্য কিছু করে দিলাম একটু আধটু, এই ব্যাপারটা চালু থাকলে পরে বিরাট যে ক্ষতি হয়ে যাবে তা হচ্ছিল না। কিন্তু দেখা গেল একটা পয়েন্টের পরে এসে, মানে একটা পয়েন্ট মানে এই গত 30 বছর নাগাদ বোঝা গেল যে যত সমস্ত ডেভেলপিং কান্ট্রি আছে তাতে দুর্নীতিটা এত মাত্রায় হয়ে গেছে যেটা সরকারকে আর কাজই করতে দিচ্ছে না, সরকারগুলো ফেল করছে, গণতান্ত্রিক ব্যবস্থাটাই ভেঙে পড়ছে সে সমস্ত জায়গায়
হুম হুম এরকম এক্সাম্পল সারা পৃথিবীতেই অনেক আছে।
আছে। তো সেই কারণে এখন দুর্নীতিটা খুব ইম্পর্ট্যান্ট, এবং দুর্নীতিটার পেছনে অনেক কারণ আছে। কারণ সবসময় সরকার ঠিকঠাক কাজ করে উঠতে পারে না, আমলাতন্ত্র ঠিক করে কাজ করে না, পলিসি ঠিক করে নেওয়া হয় না। তো ক্ষতিটা তো এটাই হয় যে মেরিটের ক্ষতি হয়ে যায়, ওই যোগ্য অযোগ্যের প্রশ্ন চলে আসতে হবে, যার পাওয়া উচিত ছিল সে পেল না, দেশটা তো ক্ষতিগ্রস্ত হলো।
হুম।